নমস্কার বন্ধুরা আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আজ কোনো শব্দ নয় শুধু কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কলঘরে চিলের কান্না এখনও তোমার সেই ডানা ছাপটানোর শব্দ শুনতে পাই এখনও তোমার সেই দারুণ বিলাপ কানে বাঁচে গগনবিহারী চিল খরদীপ্র দুপুর বেলায় তুমি এক আকাশের থেকে অন্য আকাশের দিকে তেজস্বী ও স্বভাবত সঙ্গীহীন সম্রাটের মতো সহজ উল্লাসে বাতাসে সাঁতার কেটে চলেছিলে যেতে যেতে শূন্যের মেকলা থেকে যেরকম উল্কা খসে যায় তুমিও সহসা সেই রকম উর্ধা থেকে এই গৃহস্থ বাড়ির বারান্দায় ছিটকে পড়েছিলে মুহূর্তে কাকের মেলা বসে গেল ছাতের কা কা অট্টহাসির বিদ্রুপে ভরে উঠল দ্বীপপ্রহর তখনও মরণি তুমি দুই চক্ষু ঘোলাটে ও ঘূর্ণমান বাদামি শরীর কেঁপে কেঁপে উঠছে ফের আকাশে উঠবার শক্তি নেই তবু তুমি শরীরের শেষ বিন্দু সামর্থ্য সংগ্রহ করে প্রাণ পরে ঝাপটাচ্ছ ডানা কখনো বা বাকিয়ে উদ্ধত গ্রীবা ঘৃণা ভরে দেখে নিচ্ছ অদূরে মান শত্রুদের গগনবিহারী চিল যারা উর্ধে উঠতে পারে না আর পারে না বলে যারা পৃথিবীর ভাগারে ও আস্তা কুড়ে কাপুরুষ মস্তানের মতো দঙ্গল পাকিয়ে ঘুরে বেড়ায় তাদের হাতে কি কখনো আমি ঊর্ধ্বচারী মানুষের লাঞ্ছনা দেখিনি দেখেছি অসংখ্যবার বুঝেছি যে লাঞ্ছনাই স্বাভাবিক এমনকি লাঞ্ছনা আর নিগ্রহের ফলে মানুষের দীপ্তি ও মহিমা আরও বেড়ে যায় অথচ সমস্ত দেখে সমস্ত বুঝেও মূর্খ আমি দলবদ্ধ কাকের গুন্ডামি থেকে তোমাকে বাঁচাতে গিয়েছিলুম তোমাকে বারান্দার থেকে তুলে এনে স্নানঘরের মধ্যে আটকে রেখে স্বস্তির নিঃশ্বাস ফিরে ভাবতে পেরেছিলুম তোমার মর্যাদা বাঁচানো গেল এখন বুঝতে পারি বস্তুত তো তোমাকে এক বিদ্রুপের থেকে আরো ক্রোরো আরও ভয়ঙ্কর বিদ্রুপের ভিতরে নিক্ষেপ করেছিলুম সেদিন গগনবিহারী চিল বৈদুর্যমণির তীব্র দহনে উজ্জ্বল খর দুপুর বেলায় সম্রাটের মতো তুমি সমস্ত আকাশ ঘুরে এসে তারপর শহরতলির এক গৃহস্থের ছয় বাই তিন ফুট ওই কলঘরের অন্ধকারে বন্দী হয়েছিল সারা রাত্রি ঝাপট মেরেছ তুমি কাঠের দরজায় নখরে মেছে সারা রাত হাপন সাম্রাজ্য থেকে নির্বাসিত বিচ্ছুত হবার অপমানে গ্লানিতে ও যন্ত্রণায় চিৎকার তুমি ধারালু শুকনো বুক ফাটা আর্তনাথ আমি কখনো শুনিনি মনে হয়েছিল যেন পাখি নয় বিশ্ব চরাচর আজ রাত্রে ওই কলঘরের অন্ধকারে বন্দি হয়ে চিৎকার করছে গগন বিহারি চিল সকালে তোমাকে আমি মুক্তি দেব বলে দরজা খুলে যখন দেখলুম মেঝের ওপরে তুমি স্থির ও নিঃশব্দ হয়ে পড়ে আছো তখন আবার মনে হয়েছিল তুমি পাখি নও তুমি অফুরন্ত আকাশের প্রাণ মূর্তি যেন সমস্ত আকাশ আজ নিতান্ত ছাপোষা এক গৃহস্থের কলঘরের ক্লিন্ন অন্ধকারে মোড়ে পড়ে আছে নমস্কার